পাঁচ শ্রেণীর মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা থাকেন। পবিত্র কুরআনে এ ব্যাপারে স্পষ্ট বলা হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন সাথে থাকেন বলতে দুইটা জিনিস বোঝানো হয়েছে। একটি হলো আল্লাহর সাহায্য, আর দ্বিতীয়টি হলো বান্দা যা কিছু করে ভালো মন্দ খারাপ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন, তিনি সবকিছুই ফলো করছেন। এই দুইটা জিনিস বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচ শ্রেণীর মানুষের সাথে থাকেন এ ব্যাপারে কোরআনে স্পষ্ট বর্ণনা করা হয়েছে। এক নাম্বার হচ্ছে আল্লাহ ভীরু ও দয়াশীল, যারা আল্লাহকে ভয় করে, গুনার কাজ ছেড়ে দেয়, হারাম কাজ বর্জন করে এবং মানুষের প্রতি এহসান করে, নেক আমল করে, এদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকেন। যেমন সূরা নাহলের একশত আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে, তাকওয়া অবলম্বন করে এবং ইহসান করে, তাদের সাথে আল্লাহ আছেন। এখানে তাকওয়া অবলম্বন করা বলতে বোঝানো হয়েছে হারাম কাজ ত্যাগ করে, অর্থাৎ গুনার কাজ ছেড়ে দেয় এবং নেক আমল করে, মানুষের প্রতি দয়া প্রদর্শন করে, ক্ষুধার্তকে খাদ্য দেয়, গরিব মানুষকে সাহায্য সহযোগিতা করে। এই সমস্ত মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা থাকেন, অর্থাৎ আল্লাহর সাহায্য সর্বদা তাদের সাথে আছে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর পথে আহ্বানকারী, যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন, দ্বীনের যারা দাওয়াত দেয় তাদের সাথে আল্লাহর সাহায্য সব সময় থাকে। হযরতে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ফিরাউনের কাছে যাও, আমার একত্ববাদের দাওয়াত পৌঁছে দাও। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম যখন রওনা করলেন, কিন্তু মনের মধ্যে ভয় সৃষ্টি হলো। আল্লাহ রাব্বুল আলামিন অভয় দিয়ে বললেন, লা তাখাফা ইন্নানি মাআকুম আসমাউ ওয়া আরা, তোমরা ভয় পেও না, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি, আমি শুনছি এবং দেখছি। এখানে আল্লাহর সাহায্য তার সাথে আছে, সুতরাং তোমরা দাওয়াত দাও, আমি তোমাদের সাথে আছি, একথা বোঝানো হয়েছে। তিন নাম্বার হচ্ছে বিপদগ্রস্ত মুমিন। কোন মুমিন বান্দা যখন বিপদগ্রস্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেন। ওই মুমিন মুমিন বান্দার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদা থাকেন। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে রওনা দিলেন, মিশর থেকে পলায়ন করলেন, কিন্তু যখন সাগর পেয়ে গেল পথ পাচ্ছিল না, মনের মধ্যে ভয় সৃষ্টি হলো। মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা বলল, হুজুর আমরা ধরা পড়ে গেলাম। এবং কোন কোন কিতাবের মধ্যে এসেছে তিনি অভয় দিয়ে বলেছিলেন, কোনো ভয় নাই, আমাদের সাথে আল্লাহ আল্লাহ তাআলা আছে। আর পবিত্র কোরআনে সূরা শুআরার মধ্যে স্পষ্ট বলা হয়েছে, তিনি ওই জাতিকে বলেছিলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনোই না, আমার রব আমাকে পথ প্রদর্শন করবেন, অর্থাৎ আল্লাহ আমাকে সাহায্য করবেন। তিনি সাহস দিয়েছিলেন।
চার নাম্বার হচ্ছে আল্লাহর পথে হিজরতকারী, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দেশ থেকে হিজরত করে অন্য রাষ্ট্রে চলে যায়, আল্লাহর সাহায্য তাদের সাথে আছে। যেমন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছিলেন, পথিমধ্যে যেই গুহায় আশ্রয় নিয়েছিল, কাফেররা গুহার উপর দিকে চতুর্দিকে কাফেররা ঘোরাঘুরি করছিল। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, হুজুর আমরা মনে হয় ধরা পড়ে গেলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর তুমি ভয় পেও না, নিশ্চয় আমাদের সাথে আল্লাহ তাআলা আছে, আমাদের কোনো ভয় নাই। পাঁচ নাম্বার হচ্ছে ধৈর্যশীল ব্যক্তি, যারা ধৈর্য ধারণ করে, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে সবর করে, মানুষের অত্যাচারকে তোয়াক্কা করে না, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তাদের সাথে থাকে। পবিত্র কুরআনে সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। আর আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। প্রিয় হাজিরিন, এই পাঁচ শ্রেণীর মানুষ যারা, যাদের সাথে আল্লাহ তাআলা